আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শাবানা। আমি আর হাজব্যান্ড তাড়াহুড়ো করে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। আর বাইকে তেল ছিল না, তাই একটু তেল ভরিয়ে নিলাম। দাঁড়াও দাঁড়াও, এবার তো বলবো কোথায় যাচ্ছি। মেয়ের হসপিটাল থেকে কল করেছিল, মেয়ের কিছু খাবার আর ওষুধ দেবে, তাই সেটাকেই আনতে যাচ্ছি। আমাদের বাড়ি থেকে একটু দূরে, আমরা সেখানে পৌঁছে গিয়ে ওনাদেরকে কল করে জিজ্ঞাসা করে নিলাম যে ওনারা কোথায় আছে। তাই হাজব্যান্ড বাইকটাকে গেল সাইড করতে, উনি সাইড করে দিলেন। তারপরে আমরা দুজন মিলে হাঁটতে হাঁটতে চলে গেলাম ওনাদের কাছে। ওখান থেকে ওষুধ আর খাবারটা নিয়ে এলাম। আমার হাজব্যান্ড যাবে এবার ডিউটি, আমাকে একাকেই বাড়িতে ফিরতে হবে। আমি আর দেরি না করে গাড়িতে উঠে পড়লাম। তখন দুপুর প্রায় 1টা বাজে, আর দেখো রাস্তাটা পুরোটাই ফাঁকা আর আকাশও অন্ধকার হয়ে গিয়েছে, কোন মুহূর্তে না বৃষ্টি এসে যায়। আমি তাড়াতাড়ি করে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে এসে দেখছি দেখো মেয়ে আমার ঘুমিয়ে পড়েছে। আর তারপরেই কি প্রচণ্ড পরিমাণে যে বৃষ্টি হচ্ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ভাগ্যিস আমি বাড়ি ফিরে এসেছিলাম, তাই না বলো বন্ধুরা? বাই বাই। আমার ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব।